হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজ আমি আপনাদের সাথে একটি সারপ্রাইজ অ্যাপস শেয়ার করব, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোনের জন্য। সেটা হলো যে আপনি আপনার যখন মিউজিক প্লেয়ারে গান শুনবেন তখন আপনি হাততালি দিলে আপনার গান চেঞ্জ হয়ে যাবে। তো এই এটা আপনাকে একটি সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। তো আমাদের দেখা যায় আমরা মিউজিক প্লেয়ারে কম বেশি সবাই গান শুনে থাকি। তো মিউজিক প্লেয়ার থেকে আমরা যখন গান চেঞ্জ করব তখন গিয়ে নেক্সট বাটন ক্লিক করতে হয়। কিন্তু আপনি এখন থেকে এই সফটওয়্যারের মাধ্যমে যখন হাততালি দিবেন বা তখন আপনার গানটি চেঞ্জ হয়ে যাবে। দুইটা হাততালি দিলে আগের পূর্বের গানটি আপনার প্লে হবে। তো এরকম আর কি, আপনার চারটা হাততালি দিলে আপনার গানটি অফ হয়ে যাবে। তো এরকম আর কি। তো আপনি প্লে স্টোরে যাবেন, এখানে লিখতে হবে আপনাকে সফটওয়্যারটির জন্য clap control, clap control clap control লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে প্রথমেই আপনি ক্ল্যাপ কন্ট্রোল সফটওয়্যারটি আপনি পাবেন, ওপেন করবেন, ইনস্টল করবেন, অবশ্যই ইনস্টল করে দেন, ওপেন করে। আমি অবশ্য এটা অলরেডি ইনস্টল করছি। তো আপনার এখন যদি অ্যাক্টিভ চায় অবশ্যই আপনি অ্যাক্টিভ দেবেন। এখান থেকে আপনার নামটা আপনি দিয়ে দিবেন। তো এই এই বাটন থেকে আপনার নামটা আপনি এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনার লং প্রেস টু এডিট করতে চাইলে এডিট করতে পারেন। যাই হোক, এখানে আপনার সেন্সর সেন্সরটা একটু ইয়ে দিয়ে দিবেন। দূর থেকে যদি আপনি দিতে চান, ধরেন দূরে আছেন, তখন এটার মাধ্যমে এখানে দিলে দূর থেকে আপনার গানটা চেঞ্জ হয়ে যায়। আর যদি বলেন যে না বেশি আপনি সেন্সর ইয়া করতে চান না, আপনি কাছে থেকে, তখন কমাই দিবেন। তো যাই হোক, আমি একটু এরকম বাড়াই দিলাম। তো এখন মিউজিকে মিউজিক প্লেয়ারটা অন করব। মিউজিক প্লেয়ারটা অন করে ধরেন আমি একটা মিউজিক মিউজিকটা অন করলাম, এই যে দেখেন। তো এই যে দেখেন যে মিউজিক প্লেয়ারটা অন হয়েছে। এখন আপনি আপনি যদি মিউজিক প্লেয়ারটা, আমি যেহেতু এখন ভিডিও রেকর্ড করতেছি তো এখন এটা কাজ করবে না, কারণ ভিডিও রেকর্ড করার সময়, স্ক্রিন রেকর্ড করার সময় এই ইয়াটা কাজ করে না। তো আপনি জাস্ট এটা অন রেখে আপনার ফোনের জন্য আপনি ক্ল্যাপ কন্ট্রোলটা অন রাখবেন। অন রেখে আপনি এই যে অন রেখে আপনি মিউজিকটা অন করবেন। তো মিউজিক অন করলে আপনার একটা একবার হাততালি দিলে আপনার গানটা চেঞ্জ হবে, নেক্সট গান প্লে হবে, এবং দুইটা হাততালি দিলে আপনার পূর্বের গান প্লে হবে, আর তিনটা দিলে পুশ হয়ে যাবে আপনার, মানে সরি চারটা হাততালি দিলে পুশ হয়ে যায়। তিন নাম্বারটা আমার খেয়াল নাই, তো আপনারা মানে সাথে সাথে এরকম এক দুই তিন এরকমভাবে দিবেন, তো দিলে আপনার এরকম চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, আশা করি আপনাদের কাজে দিয়ে আমি প্র্যাকটিক্যালি দেখাইতে পারি না, সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। কারণ এটা যখন ভিডিও স্ক্রিন রেকর্ড করা হয় তখন অনেক সফটওয়্যার কাজ করে না, তো সেই কারণে আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাইতে পারি নাই। তো আশা করি আপনার ভালো লাগবে, আপনারা কাজ করতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।